ঠান্ডায় বানানো হচ্ছে।
হোলির রাতে ঠান্ডাই হাতে কি করলেন কাঞ্চন শ্রীময়ী, চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এই যে ঠান্ডায় বানানো হচ্ছে, লেন্সের মধ্যে আঙুলটা ঢুকছে। আজকে আমাদের ব্যাপক মেনু। সকাল থেকে আমরা হাউস পার্টি করেছি। সকালবেলা পাঁঠার মাংস, ভাত, সকাল না ওটা বিকেল 5টায় খাওয়া হয়েছে। আর ঘুম থেকে উঠে বাসি লুচি আর আলুর দম করা হয়েছে। তারপর যেটা হলো, রাত চিংড়ি মাছের মালাইকারি, বেশি কিছু না, শুটকি মাছের ঝুড়ি, তারপরে দুধ দিয়ে ঠান্ডায়। জানি না বাকি যারা এসছে তাদের গন্তব্যস্থল বাড়ি হবে নাকি যে যার না না, যে যার পরিচিত হসপিটালে।
বেলেঘাটা আইডি।
এই যে ঠান্ডায়ের প্রসেস চলছে। কিছু বক্তব্য আছে তোমাদের?
যখন এক্সপেরিমেন্ট হয় সবাই তাকিয়ে থাকে বিস্ফোরণ হবে কি হবে।
রাত্রি 12টায়, রাত্রি 12টায় ঠান্ডায় খাওয়া হচ্ছে, তারপর চিংড়ির মালাইকারি, ডাল, আলু সেদ্ধ ভাত আর ছুটকি ঝুড়ি। শুধু ইনসার্ট হচ্ছে, মানে ইনকামিং কল হচ্ছে, আউট গোয়িং কল নেই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।